বাসে আগুন দিবেন, মানুষকে পুড়িয়ে মারবেন, পুলিশকে পুড়িয়ে মারবেন, আমরা চুপচাপ বসে থাকবো না, আমরা আঙ্গুল চুষবো না, আমরা জবাব দিব জনগণের স্বার্থে।
উন্নয়নের এই যাত্রাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের জীবনকে বাজি রেখে কাজ করে যাব।
আমরা আজকে এখানে শান্তি সমাবেশ করছি। আমরা শান্তি সমাবেশে বিশ্বাস নাই করার। যে বিএনপি দেশব্যাপী সন্ত্রাস করে, নৈরাজ্য করে, মানুষ পুড়ায় মারে, তাদের বিরুদ্ধে শান্তির বার্তা দিয়ে লাভ নেই। এরা জাত শত্রু, এরা একাত্তরের খুনি, এরা পঁচাত্তরের খুনি, এরা দুই হাজার চার সালের খুনি, এরা দুই হাজার পাঁচ সালের সতেরোই আগস্টের খুনি, এরা আসানুল্লাহ মাস্টারের খুনি, শাহ হোসেন কিবরিয়ার হত্যাকারী এরা। এদের সাথে সুন্দর কথা বলে লাভ নেই, তাদের জবাব দিতে হবে। সেই জবাবের উচ্চারণ থাকবে অন্যরকম। শান্তির সমাবেশ দেখে লাভ নাই। বিএনপি জামাতকে বলতে চাই, বহু জুলুম করেছেন বাংলার মানুষের উপর, অত্যাচার করেছেন বাংলার মানুষের উপর, মা বোনের ইজ্জত দিয়েছেন বাংলার মানুষের, গোয়ালের গরু পুকুরের মাছ কেড়ে নিয়েছেন, হাত পা কেটে দিয়েছেন, পঙ্গু করে দিয়েছেন, চোখ উপড়ে ফেলেছেন, বোনকে দর্শন করে স্তন নিয়ে স্তন কেটে উল্লাস করেছে, অনেক করেছেন এই বাংলার মাটিতে। এখন যতই সমাবেশ করুন, রোড মার্চ করুন, পদযাত্রা করুন, শান্তি মিছিল করুন, কালো পতাকা মিছিল করুন, যা মন চাই করুন, আমাদের আপত্তি নাই। আপত্তি এক জায়গায়, বঙ্গবন্ধুর কন্যার হাত ধরে যে বাংলাদেশ এগিয়ে চলছে দুর্বার গতিতে নবদিগন্তে, সেই অগ্রযাত্রা যদি বাধা জড়িত করেন, তাহলে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ আপনাদের সেই বাধা তছনছ করে দেবে, ভেঙে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। পরিষ্কার বলতে চাই, বাসে আগুন দিবেন, মানুষকে পুড়িয়ে মারবেন, পুলিশকে পুড়িয়ে মারবেন, আমরা চুপচাপ বসে থাকবো না, আমরা আঙ্গুল চুষবো না, আমরা জবাব দিব জনগণের স্বার্থে। এটাই হোক আজকের শান্তি সমাবেশের শপথ। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আজকে ওরা সমাবেশের নামে আমাদের জনজীবনে বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করতে চায়, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতা কর্মীরা বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে ওই মহান মুক্তিযুদ্ধের সময় যেভাবে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ মাতৃকাকে স্বাধীন করেছে, আজকেও আমরা রাজপথে প্রস্তুত আছি। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী নির্বাচনে আবারও বাংলাদেশে আওয়ামী লীগের সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে উন্নয়নের এই যাত্রাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের জীবনকে বাজি রেখে কাজ করে যাব আজকের এই সমাবেশে। এই হোক শপথ। সবাইকে ধন্যবাদ।